নমস্কার বন্ধুরা, তো দেখো আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি। উঠে আমি দেখো একটা নতুন কুর্তি পরেছি, কেননা আমি আজকে যাব আমার বাবার বাড়ি। তো সেজন্য দেখো এখানে ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। তো আমি যাব কামরূপ দিয়ে। তো কামরূপ হলো সকাল সাড়ে আটটায় আমাদের গুয়াহাটিতে কামাখ্যা স্টেশনে। তো দেখো আমি পুরোপুরিভাবে রেডি হয়ে নিচ্ছি।
M I Lucknow Super Giant,
এদিকে আমার বর আর মেয়ে রেডি হচ্ছে।
M I Mumbai Indians.
তো ওরা রেডি হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়ব ঘর থেকে। তো দেখো বন্ধুরা, ঘর থেকে বেরিয়ে পড়েছি আমি, আমার মেয়ে আর আমার দেওর। দেওর আমাদের এগিয়ে দিবে। ওই দেখো আমার বর যাচ্ছে, উনি তাড়া লেগে গেছে, কেননা উনি ভাবছে ট্রেন পাবো না, কিন্তু ট্রেন তো পাবোই। তো ট্রেন পাওয়ার জন্য আমরা তাড়াতাড়ি একটা টোটো নিয়ে নিলাম। তো টোটোতে আমরা বসে পড়লাম। বসে আমরা দেখো যাচ্ছি স্টেশনে। না। তো বন্ধুরা, বাপের বাড়ি যেতে কার ভালো লাগে তো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো দেখো আমরা টমটম থেকে নেমে পড়লাম। নেমে আর একটু সময় হেঁটে যাব, তাহলে আমরা পেয়ে যাব কামাখ্যা স্টেশন। তো আমরা কামাখ্যা স্টেশনে পৌঁছে গেলাম। দেখো তো এই তো আমরা স্টেশনে ঢুকছি। তো এখন আমরা হেঁটে হেঁটে ব্রিজের উপরে যাব। ব্রিজের উপরে থাকলে বুঝতে পারবো ট্রেনটা কত নম্বর প্ল্যাটফর্মে আসবে।
হ্যাঁ, শোনা নাই।
হুম।
তো এই দেখো বন্ধুরা, আমরা উপরে উঠছি। এই দেখো আমরা উপরে উঠে গেলাম। তারপরে আমাদের ট্রেন আসবে এখন।
দেখবা
তো ট্রেনে ট্রেন এসে পড়লো, আমরা ট্রেনে উঠে পড়লাম।
জল খাইব না, জল ছাড়া খাইব না।
তো এই দেখো আমরা ট্রেনে উঠে আমাদের সকাল সকাল খিদে পেয়ে গেছে।
জল তো
তো এখানে আমি নিয়ে নিলাম এগ বিরিয়ানি। তো দেখো আমাদের পাশে আর একটা ট্রেন যাচ্ছে। তো এই দেখো এগ বিরিয়ানি এখন আমরা খাবো, কারণ কেননা জল ছিল না, জলটা কেনার পরে আমরা বিরিয়ানিটা খেয়ে নেবো এখন।
এটা করে
তো আমরা আমার বাবার বাড়ি স্টেশনে পৌঁছে গেলাম। তো ওই দেখো আমাদের ট্রেন যাচ্ছে। তো এখন আমরা ওভার ব্রিজে উঠে পড়লাম। তারপরে আমরা এখন নিয়ে নেব টমটম। প্রায় আট ঘন্টা আধা ঘন্টার মতো টমটমে উঠে আমাদের যেতে হবে। তো আধা ঘন্টা পর দেখো আমরা বাপের আমার বাবার বাড়ি পৌঁছে গেলাম।
উমা গাছে লেচু ধরছে।
তো এই দেখো আমার বাবার বাড়ির লিচু গাছ, লিচু ধরেছে গাছে।
গোপা বিশ্বাস।
এই তো আমার বাবার বাড়ি। দেখো বন্ধুরা, তোমাদের আমি ঘরের ভিতরে ঢুকে কিচ্ছু দেখালাম না।
কি করে মিঠি? মিঠি ঘুমাইছে?
তো আমি সবার প্রথমে দেখাবো তোমাদের আমার ভাস্তি দাদার মেয়ে। এই তো আমার দাদার মেয়েটা দেখো।
এই যে ফাইনালি যে আমগো মিঠি রানী টাকলো হইছে কেন?
তো বন্ধুরা ভিডিওটা দেখে কিরকম লাগলো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও।
হ্যাঁ, এসো।
ভালো থেকো, সুস্থ থেকো।